নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ ফিনান্স অ্যান্ড প্রফেশন, অর্থভাগ্য, কর্মক্ষেত্রে অবস্থা, আপনার প্রফেশনাল ডেভেলপমেন্ট। হতে পারে আপনি ব্যবসায়ী, হতে পারে আপনি চাকরি করেন, হতে পারে আপনার কোনো এজেন্সি রয়েছে, হতে পারে আপনি শেয়ার মার্কেটে কাজকর্ম করেন, কিংবা এটাও হতে পারে আপনি একজন জ্যোতিষ। কেমন যাবে আপনার জন্য দু হাজার ছাব্বিশ, কোন সময় বেটারমেন্ট, কোন সময় ডেভেলপমেন্ট রয়েছে, এই নিয়ে আমরা আলোচনা করব। এবং আলোচ্য রাশিটি হলো মিথুন রাশি, কালপুরুষের তৃতীয় রাশি। ভীষণ ভালো ব্যবসা বোঝেন এই রাশি, ডেডিকেটেড, চরম ডেডিকেটেড মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন। সিস্টেম ফলো করতে পছন্দ করেন, কিন্তু সমস্যা হলো এরা একটু কনফিউজড। দত্তক রাশি হওয়ার জন্য, বায়ুতত্ত্বের রাশি হওয়ার জন্য, বুধের দ্বারা প্রভাবিত হওয়ার জন্য বারবার কিছু কনফিউশন এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ঠিক সেই সময় যখন প্রপার ডিসিশন নিতে হবে, স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে, সেই সময় এরা কিন্তু বেশ কিছু ভুল করে ফেলেন। আর পজিটিভিটি সেটাও ভীষণ বেশি। এরা সমন্বয় সাধন করতে পারেন, প্রত্যেকটা জায়গায় অ্যাডজাস্ট করতে পারেন, মানিয়ে চলতে পারেন প্রত্যেকটি ক্ষেত্রে। সুতরাং মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা কিন্তু একটু আলাদাই টাইপের হয়ে থাকেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসব দু হাজার ছাব্বিশ মিথুন অর্থ কর্মক্ষেত্র, প্রফেশনাল ডেভেলপমেন্ট। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই কর্মক্ষেত্রের স্টেবিলিটি বৃদ্ধির সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময় অত্যন্ত শুভ। মে মাসের পর থেকে চাকরি বা কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, বেশ কয়েকটি পরীক্ষা দেওয়া রয়েছে, ইন্টারভিউ অবধি দিয়েছেন, কিন্তু এখনো নাম প্যানেল হয়নি, নতুন প্যানেল বেরোয়নি, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু প্যানেল বেরোবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানুষের ক্ষেত্রে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে সরকারি চাকরিতে নাম নথিভুক্ত হওয়ার সংযোগ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। Specially January, February, March, April, September, October, November চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন প্রমোশন পেতে পারেন ঠিক এই সময়গুলিতেই। যারা বেসরকারি চাকরি করেন, ইনফ্যাক্ট যারা চাকরির পরীক্ষার চেষ্টা করছেন, বারবার ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু ব্যর্থ হচ্ছেন, দু হাজার পঁচিশে বেশ কয়েকবার ইন্টারভিউ দিতে গিয়ে ব্যর্থ হয়েছেন, দু হাজার ছাব্বিশে কিন্তু তাদের জন্য আমরা প্রমিনেন্ট পজিটিভিটি দেখতে পাবো। ইন্টারভিউতে অ্যাপিয়ার করবেন, সাকসেসফুল হবেন না, মিথুনের ক্ষেত্রে এটা বেশ কয়েকবার হবে না, তারা কিন্তু পাবেন। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটা বেশি। বছরের প্রথম দিকে যেমন সাকসেস রেট বেশি, ঠিক তেমনভাবে বছরের শেষের দিকেও গ্রোথ রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন কিংবা যারা বিদেশে বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ধীর বাট স্টেডি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে।
সরাসরি ইমপ্রুভমেন্টের পরিবর্তে শত্রুতা মুক্ত হওয়ার সম্ভাবনা, এইটা কিন্তু প্রবল মিথুনের ক্ষেত্রে। অর্থাৎ আপনাকে যারা ডিস্টার্ব করছিল তারা ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তাদের মধ্যে আপনাকে ইগনোর করার একটা মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে। এই বিষয়গুলো আমরা দেখতে পাবো। অর্থাৎ তারা আপনাকে নিয়ে আর ওয়ারিড হচ্ছে না, তারা আপনাকে আর বদার করছে না, এই ব্যাপারটা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে পরোক্ষভাবে আপনার সমস্যাগুলোর সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং আপনি ধীরে ধীরে ধাপে ধাপে ইমপ্রুভ করতে পারবেন। যারা একদম গ্রাসরুট লেভেলে চাকরি করছেন বা যারা খুব অল্প মাইনায় চাকরি করছেন তাদের কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু বেটারমেন্টের জন্য, বেশ ভালো বেটারমেন্টের জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে, যোগাযোগগুলোকে কাজে লাগাতে হবে। দু হাজার ছাব্বিশ বেটার, খারাপ আমি কখনোই বলবো না। June, July, August, September, December নতুন চাকরি প্রাপ্তি, একটু বেটার স্যালারি, এগুলো দেখতে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশের সময়গুলোতে। ব্যবসায়িক ক্ষেত্রে বছরের প্রথম দিকে অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কিছু ভুল করতে পারেন মিথুন, এবং যদি এই ভুল আপনি করে থাকেন তার জন্য কিন্তু আপনাকে ইউনিভার্স ক্ষমা করবে না, পস্তাতে হবে, ঠকতে হবে, আপনাকে সমস্যায় পড়তে হবে। তাই দু হাজার ছাব্বিশে আপনি যাই করুন না কেন, যে ডিসিশনই আপনি নিন না কেন, সেটা কিন্তু ভাবনা চিন্তা করে নিতে হবে। মিথুনের ওপর একটা বড় সময় আমরা দেবগুরু বৃহস্পতিকে দেখতে পাবো। বছরের প্রথম দিকে দেবগুরু বৃহস্পতি বক্রগতিতে থাকবেন মিথুনে, এই সময়ই কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মার্চ মাসের এগারো তারিখের পর থেকে বিজনেসের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ক্রমাগত ধাপে ধাপে মিথুন উন্নতি করতে পারবেন। পরিশ্রম করতে হবে। মিথুনের যেটা জেনারেল ক্যারেক্টারিস্টিক্স, একটু কম পরিশ্রম করার মানসিকতা, তার পরিবর্তে মিথুনকে কিন্তু অনেক বেশি খাটতে হবে। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক পরিশ্রম আপনাকে করতেই হবে। এখান থেকে পরিশ্রম মুক্ত জীবনযাপন করা মিথুনের জন্য কিন্তু সম্ভব নয়। এবং মিথুন যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে পরিশ্রমের মাত্রা কিন্তু আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে, পরিশ্রম করবার মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সঙ্গের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন তারা আপনাকে গাইড করবেন, কিন্তু কখনো কখনো মিথুন তার এনার্জি লস করে ফেলবেন। কোনো কোনো সময় মিথুন রাশি বা লগ্নের মানুষজন এই পরিশ্রমের লেভেল সেটাকে আইডেন্টিফাই করতে ভুলে যাবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে এবং এই রেসপন্সিবিলিটিগুলো মেটাতে গিয়ে ব্যবসা থেকে টাকা বার করে ফেলার একটা টেন্ডেন্সি দু হাজার ছাব্বিশে দেখতে পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশে এই বাড়তি রেসপন্সিবিলিটিগুলো আপনার মাথার উপরে নতুন হেডেক ক্রিয়েট করবে। টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা, ব্যবসা থেকে টাকা বার করলেন, বাড়ির লোক অসুস্থ, খরচা করে ফেললেন, বাড়ির লোকও সুস্থ হতে পারছেন না, এদিকে আপনার পুঁজি সেটা নষ্ট হচ্ছে, ফলে ব্যবসা এবং আত্মীয়ের স্বাস্থ্য দুটোই কিন্তু আপনাকে দুশ্চিন্তায় ফেলল। তাই যাই করুন না কেন আপনি সেখানে ইমোশনের উপরে কন্ট্রোল রাখুন। ছোট ব্যবসায়ী যারা, তারা দু হাজার ছাব্বিশে যথেষ্ট ডেভেলপমেন্ট করতে পারছেন।
নতুন ব্যবসা করবার আগে একটু ভাবুন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা জাজ করুন কি ব্যবসা আপনাদের জন্য বেটার হতে পারে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যদি নতুন ব্যবসা শুরু করতে চান, বই, খাতা, কাগজ, শিক্ষা উপকরণ এগুলোর ব্যবসা করা যেতে পারে এবং এই ব্যবসাগুলি কিন্তু দু হাজার ছাব্বিশে মিথুনের জন্য ভালো। ছোট ব্যবসা শুরু করতে চাইলে, বড় ব্যবসা শুরু করতে চাইলে রেস্টুরেন্টের ব্যবসা করতে পারেন। মিথুন কোনো ড্রিঙ্কসের ব্যবসা করতে পারেন, হার্ড ড্রিঙ্কসের ব্যবসা মিথুনের জন্য ভালো। বহু মানুষ রয়েছেন যারা লাইসেন্স করাতে চাইছেন, অ্যালকোহল বিক্রি করবেন, তার একটা প্রপার লাইসেন্সিং দরকার। সেই মানুষগুলো টাকা পয়সা দিয়েছেন কিন্তু সেটা হচ্ছে না, সেই ব্যাপারগুলো কিন্তু এই বছর সলভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো স্পিরিটের ব্যবসা করতে চান, ইনফ্যাক্ট যদি আপনি পেট্রোলিয়ামের ব্যবসা করতে চান, পেট্রোল পাম্প খুলতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু দু হাজার ছাব্বিশ আপনার জন্য বেনিফিশিয়াল। যারা লোহা লক্করের ব্যবসা করেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করেন, কাঠের ব্যবসা করেন, ইলেকট্রনিক আইটেমস কিংবা ইলেকট্রিক্যাল গুডসের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। একটি ব্যবসায় মিথুন কম্পিটিশন দেখতে পাবেন, কম্পিটিশন ছাড়া অগ্রগতি কিন্তু হচ্ছে না। প্রত্যেকটি ব্যবসায়ী ছোট হন বা বড় হন, সেভিংসের দিকে নজর দিতে হবে। দু হাজার ছাব্বিশের শেষের দিকে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। সুতরাং আয় যতটুকু হচ্ছে তার সঙ্গে সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য বিধান, তার সঙ্গে সঙ্গে সেভিংসের পরিকল্পনা। বহু ব্যবসায়ী মানুষের ক্ষেত্রে আমি কথা বলেছি, তারা আয় করেন, ব্যবসাকে বড় করেন, কিন্তু কোনো ডিফারেন্ট অ্যাকাউন্টে সেভিংস নেই। ফলে যখন ব্যবসাটা নষ্ট হয় বা ব্যবসাটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু তার আর ঘুরে দাঁড়াবার রাস্তা থাকে না। দু হাজার ছাব্বিশে মিথুনের জন্য এটা হতে পারে। তাই আগে থেকেই মাথায় রাখতে হবে যে ডিফারেন্ট অ্যাকাউন্টে সেভিংস করব, অথবা ব্যবসার ক্ষেত্রে ডাইভার্সিফিকেশন করব, যে একটা ব্যবসা সমস্যা হলে পরে দ্বিতীয় ব্যবসাটা আমাকে আর্নিং দিতে পারে, এরকম ভাবনা চিন্তা মিথুনকে করতে হবে, সাবধান হতে হবে, সচেতন হতে হবে। পরবর্তী বিষয়টি হলো পার্টনারশিপ বিজনেস। বন্ধুর সঙ্গে পার্টনারশিপ করতে পারেন, বাড়ির আত্মীয় পরিজনের সঙ্গে পার্টনারশিপ করতে পারেন। দু হাজার ছাব্বিশে পার্টনারশিপ বিজনেস আপনার জন্য মোটামুটি বেনিফিশিয়াল। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে পার্টনার এবং আপনার কুণ্ডলী ম্যাচিং এটা বা ম্যাপিং, ওভারল্যাপিং এটা কতটা পজিটিভ হচ্ছে, এখান থেকে আমরা কতটা বেনিফিশিয়াল আউটপুট পেতে পারি, সেই বিষয়টা কিন্তু আমাদের দেখা দরকার। ব্যবসা করতে চলেছেন আপনি, আপনার একাদশ ভাবে আপনার পার্টনারের রাহু বসে আছে, আপনার মেষ লগ্ন, একাদশ ভাবটি হলো কুম্ভ, সেখানে আপনার পার্টনারের রাহু বসে আছে। ব্যবসা করে আপনি বেটারমেন্ট করতে পারবেন না। দু হাজার ছাব্বিশে ব্যবসা শুরু করবেন, দু হাজার ছাব্বিশেও কুম্ভ রাশিতেই সেই রাহু বসে আছে। আপনার বয়স ছত্রিশ বছর হতে পারে, সেই ক্ষেত্রে রাহুর উপর রাহুর প্যাসেজ হচ্ছে, আপনি ডুববেন। দু হাজার ছাব্বিশে যেই মুহূর্তে আপনি ব্যবসা শুরু করবেন, ব্যবসায় ডেভেলপমেন্ট আসবে, তারপরে কোনো না কোনো কারণে, সেটা পার্টনারের কারণে হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে লস হবে এবং লস যেটা হবে ঘুরে দাঁড়ানো আপনার পক্ষে ইম্পসিবল হতে পারে। সুতরাং একটু ম্যাপিং বা ওভারল্যাপিং এটা করে নেওয়া উচিত। পার্টনারশিপ বড় ব্যাপার, এই বিষয়ে যারা জ্যোতিষ বিশ্বাস করেন তাদের অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া উচিত।
এজেন্সি ওরিয়েন্টেড বিজনেস বা সার্ভিস, সেখানে গ্রোথ আসতে চলেছে। যে সমস্ত মানুষরা ট্রাভেল বিজনেস করছেন তাদের ক্ষেত্রে গ্রোথ আসবে, কিন্তু যোগাযোগটা ডিরেক্ট করতে হবে, কারোর ভায়া হয়ে যোগাযোগ করলে কিন্তু বেকায়দায় পড়বেন। স্টক মার্কেটের ক্ষেত্রে চাপ থাকছে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বা নিজেদের বুদ্ধি অনুযায়ী শেয়ার মার্কেটে ইনভেস্ট করে বেকায়দায় পড়তে পারেন। ভালো অভিজ্ঞ ব্যক্তিত্বের পরামর্শ নিন, ভাবুন, বুঝুন কোন সেক্টরে ইনভেস্ট করা যেতে পারে। ইনভেস্টমেন্ট বেটার, ফটকা, ইন্ট্রাডে, অপশন, এগুলোর ক্ষেত্রে কিন্তু খুব সচেতন আপনাকে হতে হবে। লস হলে ঘুরে দাঁড়ানো কিন্তু কঠিন হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হতে পারে এবং সেই অশান্তির ইম্প্যাক্ট আপনার এজেন্সি, আপনার বিজনেস, আপনার মাইন্ড, আপনার ইনভেস্টমেন্ট সেগুলোকে ডিস্টার্ব করতে পারে। Specially June, July, August, September, অক্টোবরের একত্রিশ পর্যন্ত এই সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে। এবার আমরা চলে আসবো কয়েকটি সহজ স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে। প্রথমেই বলি আমাদের নিজেদের পেশা জ্যোতিষের কথা। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই বছর দশমে শনি থাকছে, তৃতীয় কেতু থাকছে এবং লগ্নে একটা বড় সময় দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আবার অক্টোবর মাসের পর থেকে তৃতীয় কেতু এবং বৃহস্পতি অবস্থান করবে। নতুন করে শিখে শাস্ত্রটাকে নিয়ে চর্চা করা, এই মেন্টালিটি বাড়বে। মিথুন রাশির মিথুন লগ্নের বহু মানুষ জ্যোতিষ চর্চা করেন, তাদের জ্যোতিষ চর্চার ক্ষেত্রে প্রবল উন্নতি যোগ দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের যারা মানুষ রয়েছেন তারা এই পেশাগত ক্ষেত্রে জ্যোতিষকে কাজে লাগিয়ে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন। সুতরাং যারা জ্যোতিষ চর্চাকারী, যারা পেশাজীবী, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছেই। ওকালতি পেশার ক্ষেত্রে একটু ডিস্টারবেন্সেস আসতে পারে, বাট ওয়ারিড হওয়ার মতন কিছু নয়। যারা মেডিকেল ফিল্ডে প্রাইভেট প্র্যাকটিশনার রয়েছেন, যারা ডাক্তারি করেন, তাদের ক্ষেত্রেও একটু সচেতন হতে হবে, একটু মিসগাইডেড হওয়ার সম্ভাবনা রয়েছে, আর একটু অপযশ বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। ওভারঅল যাদের সেলফ প্রফেশন রয়েছে তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগই বেশি। বেশ কিছু ব্যতিক্রমী পেশা রয়েছে, যেমন কেউ ব্রিডিং করেন, পশু পাখি পালন করবার ব্যবসা করেন, মৎস্য চাষ করেন যারা, রঙিন মাছের ব্যবসা, এই ধরনের ব্যবসা বহু মানুষ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর দেখতে পাওয়া যাবে। এবং যাদের এই লাইভ স্টকের ব্যবসা রয়েছে তাদের কিন্তু ভাইরাস, ব্যাকটেরিয়া এই সমস্ত বিষয় সম্পর্কে ভীষণ সচেতন হতে হবে, অন্যথায় কিন্তু বেকায়দায় পড়তে পারেন। লাইভ স্টক লস হয়ে যাওয়ার সংযোগ সেটা পুরোপুরি মাত্রায় রয়েছে। যাই ব্যবসা আপনার হোক, যে চাকরি আপনি করুন, দু হাজার ছাব্বিশ একটা ব্যতিক্রমী বছর আসতে চলেছে। একটু পরিকল্পনা, একটু সিস্টেম মেনটেন করার চেষ্টা, একটা রূপরেখা, একটা ভবিষ্যৎ, একটা বছর নিয়ে ভাবনা, সেটা যদি একটু সিস্টেমেটিক করা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই কম হবে এবং দু হাজার ছাব্বিশে অ্যাচিভমেন্ট লেভেল, গ্রোথ ফ্যাক্টর বাড়িয়ে তুলতে এটা আপনার জন্য ভীষণ সাকসেসফুল হবে। তাই বছরের শুরুতেই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে চর্চা করুন, একটা ডিসকাশন নিন, একটা সেশন নিন, নিয়ে কথাবার্তা বলে ফিক্স করুন কি হতে চলেছে আপনার জীবনে, কোন দিক থেকে উন্নতি আসতে পারে, একটা সারা বছরের রিপোর্ট তৈরি করান এবং তারপরেই কিন্তু আপনি আপনার জীবন সম্পর্কে প্রপার ডিসিশন নিতে পারবেন, পারফেক্ট অগ্রগতি সেটা আপনি রিয়ালাইজ করতে পারবেন। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। বছরের প্রথম দিকে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, নতুন চাকরি প্রাপ্তি, ব্যবসায় উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া গেলেও মার্চ, এপ্রিল, মে এই সময় একটু স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা দেখতে পাচ্ছেন না, সেভিংস করার চেষ্টা করছেন কিন্তু টাকা থাকছে না, এরকম বিভিন্ন ঘটনা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে এবং যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনি বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বাড়তি চাপ, পরিবারের চাপ, আশেপাশের মানুষের চাপ, তার কারণে কিন্তু আপনার প্রফেশনাল ফিল্ডে কিছুটা স্ট্রেস কাজ করতে পারে। শারীরিক সমস্যার কারণে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর প্রফেশনাল ফিল্ডে ডিস্টারবেন্স থাকতে দেখতে পাওয়া যাবে। ফ্যামিলিগত সমস্যাও এই সময় আপনাকে ডিস্টার্ব করতে পারে। আবার নভেম্বর, ডিসেম্বর এই সময় বৈবাহিক সম্পর্কের মাধ্যমে ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সংযোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং এই সময়গুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট বেনিফিশিয়াল হতে চলেছে। ব্যবসার পরিকল্পনা করুন দু হাজার ছাব্বিশে। নতুন ব্যবসা, এটা ফুডের বিজনেস হতে পারে, এটা রেস্টুরেন্ট হতে পারে, এটা কোনো ড্রিঙ্কস ওরিয়েন্টেড ব্যবসা হতে পারে, সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস হতে পারে, ইনফ্যাক্ট লটারির দোকান খুলতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আর্দ্রা লাভবান হবেন। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসবে এবং আপনার এক্সপেকটেশন অনুযায়ী চাকরি প্রাপ্তির সংযোগ এটা কিন্তু দু হাজার ছাব্বিশে একটু কমই রয়েছে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের জীবনে নতুন চাকরি প্রাপ্তির সুযোগ আসতে চলেছে। বেশ কিছু রিলেশনশিপ তাদের চাকরি প্রাপ্তির ক্ষেত্রটিকে আরেকটু ইনফ্লুয়েন্স করবে, চাকরি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কাজকর্মের সুযোগ সেটা তো অবশ্যই আসবে আর্দ্রার ক্ষেত্রে, এটাকে প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে। হাতে কিছু হঠাৎ করে টাকা পয়সা আসতে পারে, কিন্তু সেই টাকা পয়সা ইউটিলাইজেশনের ক্ষেত্রে ভুল করে ফেলতে পারেন আর্দ্রা। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষরা এডুকেশন ওরিয়েন্টেড কাজকর্ম করবেন। চাকুরি প্রাপ্তির জন্য নতুন করে পড়াশুনো করার টেন্ডেন্সি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছুটা চাপ আসতে চলেছে, বসের সঙ্গে অশান্তি, মিসবিহেভিয়ার, তার কারণে আপনাকে ডিস্টার্ব করা, আপনাকে এক্সপ্লয়েট করা ইত্যাদির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু অদ্ভুত সমস্যা পুনর্বসু রিয়ালাইজ করবেন কর্মক্ষেত্রে। বুঝতেই পারছেন না কেন সমস্যা হচ্ছে, কারা সমস্যা করছে, কিন্তু সেই সমস্যা আসছে, আপনি ভালো নেই। এই ফিলিংস দু হাজার ছাব্বিশে পুনর্বসু ফেস করবেন তার কর্মক্ষেত্রে। কাজের জায়গা পাল্টানোর মানসিকতা রাখতে হবে। নতুন কর্মক্ষেত্রে যাওয়ার চিন্তা অবশ্যই মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষদের করতে হবে। খরচ বাড়বে, ব্যবসায়িক ক্ষেত্রে কিংবা অন্যান্য পেশার ক্ষেত্রে কিছু খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ভুল করে ফেলতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং এই ভুলের কারণে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। টাকা পয়সা আটকে যেতে পারে পুনর্বসু নক্ষত্রের মানুষদের, তাই সচেতন থাকতে হবে টাকা দেওয়ার ক্ষেত্রে।
টাকা দেওয়া বন্ধ করে দিন। কোথাও ইনভেস্টমেন্ট করবার আগে ভাবুন কোথায় ইনভেস্ট করছেন, সেই ইনভেস্টমেন্ট সেক্টরে আপনার কন্ট্রোল কতটা আছে সেটা দেখবার পর ইনভেস্টমেন্ট করুন। কর্মক্ষেত্র মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে মে মাসের পর থেকে, এবং সেই সময় সেভিংস কিংবা টাকা পয়সা রাখার ব্যবস্থা সেটা মিথুন বেশ ভালোভাবেই করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা সেটা বাড়ছে, নতুন কিছু করার মানসিকতা সেটা বাড়বে। সোশ্যাল মিডিয়ায় বেশ ভালো রকম ডেভেলপ করতে পারবেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা, এবং সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে অর্থনৈতিক উন্নতির পূর্ণ সংযোগ এটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো, পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাবো। সুতরাং দু হাজার ছাব্বিশ এবং মিথুন রাশি তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। একটি বিষয় খেয়াল রাখবেন প্রত্যেকে, এই যে আলোচনা আমরা করছি এটা কিন্তু জেনারেলাইজড। সুতরাং নিজের সম্পর্কে জানতে, নিজের বিষয়টুকু বুঝতে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী পরীক্ষা করানো দরকার। তাই নিজের জন্মকুণ্ডলী, নিজের নাম, আপনার ব্যবসা, আপনার কর্মক্ষেত্রে ব্যবহৃত ফোন নাম্বার, প্রত্যেকটি বিষয় কিন্তু জাজ করানো দরকার রয়েছে, এবং তখনই কিন্তু আপনি একটা পারফেক্ট সাকসেস অ্যাচিভ করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের সাথে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের মঙ্গল করুন, মা আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্ বর্ণেভ্যো স্বাহা, ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা, ওং কৃষ্ণপক্ষায় স্বাহা, ওং শুক্লপক্ষায় স্বাহা, ওং অমাবস্যায় স্বাহা, ওং পূর্ণিমায় স্বাহা।